জামা নাই, প্যান্ট নাই, পায়জামা নাই, প্যান্টি নাই, জাঙ্গিয়া নাই, কিচ্ছু নাই। আল্লাহর দেওয়া যন্ত্রপাতি বের করে দাঁড়িয়ে আছে। আর ওর কাছে কিছু যুবতী সুন্দরী মহিলারা গেছে, যাওয়ার পরে বলছে, একটা জ্ঞানের বাতি জ্বালায়া দে ন্যাংটা বাবা আমার অন্তরে, একটা জ্ঞানের বাতি জ্বালায়া দে ন্যাংটা বাবা আমার অন্তরে। আরে যেই বাতিটা দিয়ার ন্যাংটা দেখবো আমি তোমারে, দিনে ন্যাংটা রাতে ন্যাংটা, ন্যাংটা থাকে আমার অন্তরে, ন্যাংটার কথা মনে পড়ে মন থাকে না সংসারে। বলেন নাউজুবিল্লাহ। কয় শ্রেণীর মানুষ পেলেন এখানে? তিন রকমের। কয় রকমের? এক, ন্যাংটার নাম জপ করছিল। দুই, ন্যাংটা হয়েছিল। তিন, ন্যাংটার কাছে জ্ঞানের ভিক্ষা চাইছিল। তিনটাকে দেখেন, যে ন্যাংটার নাম জপ করছে তাকে বলেন আল্লাহর নাম জপ কর পাগলা, ন্যাংটার নাম জপ করিস। তখন সে বলবে ন্যাংটার নাম জপ করলে আল্লাহকে পাওয়া যাবে, ন্যাংটার নাম জপ করলেই আল্লাহকে পাওয়া যাবে। কেউ এই হাতের আঙ্গুলের মধ্যে বিলেট নাই, নেওয়ার পরে বুকে মারে আর বলে হায় হোসেন, হায় হোসেন, হায় হোসেন। বলে না, বলে না? কথা বলেন, বলে না, বলে না? নিজের বুকের রক্তকে বের করে দিল, দেওয়ার পরে রক্ত বের করে বলছে হায় হোসেন, হায় হোসেন, হায় হোসেন। এ দেখেন পাশে আছে পাথর চাপড়ি, পাশের জেলা পাথর চাপড়িতে যাই দাতা মাহবুব শাহর মাজারে, যাওয়ার পরে বলে বাবা মানিক পীর তোমার নামে খাইয়া দিব 700 ফকির, একটা ছেলে দাও তুমি জোড়া খাসি দেবো আমি, তোমার নামে খাইয়া দিব দুধে ভাতে ক্ষীর, বাবা মানিক পীর। বাবার কাছে ডাকে, ডাকে না, ডাকে না? অথচ যে পাগলা বাবা আপনার দাতা মাহবুব শাহর কাছে জানে না যে দাতা মাহবুব শাহরই বাচ্চা ছিল না, তিনি একজন বাজা মানুষ, তার সন্তান ছিল না। বাবার কাছে যাই, ন্যাংটা বাবা, আপনার গোবর বাবা, এরপরে আছে তালা বাবা, চাবি বাবা, বিড়ি বাবা, অমক বাবা, তমক বাবা, কত জায়গায় যায় মানুষ শুধুমাত্র আল্লাহকে পাওয়ার জন্য। এই পৃথিবীর মাটিতে হাজারো পথ মানুষ বানিয়েছে। কেউ তো ঈসা আলাইহিস সালামকে আল্লাহর সন্তান বানিয়েছে, কেউ মরিয়ম আলাইহিস সালামকে আল্লাহর স্ত্রী বানিয়েছে, কেউ মাটি দিয়ে মূর্তি তৈরি করে মূর্তির সামনে বসে বসে বলছে ইয়া দেবী সর্বভূত নমস্তিত সংহারিতে নমস্তিত বহুরূপী নমস্তিত নমস্তে সৈ নমস্তে সৈ নমস্তে সৈ নমস্তিত নমো নমঃ। কেউ হাত দিয়ে মূর্তি তৈরি করে তার সামনে সাজদা করে ভাবে যে এইরকম করে সাজদা করলে আল্লাহকে পাওয়া যাবে, ঈশ্বরকে পাওয়া যাবে, প্রভুকে পাওয়া যাবে। মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহর স্ত্রী বানাবার মাধ্যমে আল্লাহকে পাওয়ার চেষ্টা করে। উজাইর আলাইহিস সালামকে আল্লাহর সন্তান বানাবার মাধ্যমে আল্লাহকে পাওয়ার চেষ্টা করে। পীর সাহেবের মাজারে চাদর দিয়ে, আগরবাতি দিয়ে, ফুল দিয়ে আল্লাহকে পাওয়ার চেষ্টা করে। বলেন, পেশাব করে পানি না নেওয়া, পায়খানা করে মাটি পানি না নেওয়া, কাজটা কি সহজ করা? একদিন পারবেন? ও বাজান, একদিন পারবেন? এক বেলা পারবেন? সম্ভব না। কিন্তু সে এইরকম ভাবেই জিন্দেগি যাপন করছে। ওকে জিজ্ঞাসা করেন, তুমি এমন কেন করছো? সে বলবে, এইরকম ভাবে চলে আমি আল্লাহকে পেতে চাই। আবার দেখবেন কিছু মানুষ, ফারাক্কা থেকে আসছিলাম মালদা জলসা করে, ফারাক্কা ব্রিজ ক্রস করার পরে দেখলাম যে তিন শ্রেণীর মানুষ আপনাকে দেখাচ্ছি। কিছু যুবক ছেলে মাথায় কালো ফেটা বাঁধা, একটা নাম জপ করছে, নামটা হচ্ছে বকুল বাবা। সে এমন করছে, বাবা বকুল বকুল বকুল, মনে হচ্ছে পাগল হয়ে গেছে। এখন যে ন্যাংটা হয়ে আছে, এখন যে ন্যাংটা হয়ে আছে, ওকে আপনি জিজ্ঞাসা করেন, যুগ জামানায় এত এগিয়ে গেল, মানুষ সারা পৃথিবীকে, দুনিয়াটাকে হাতের মুঠোয় করলো, আর তোমার ন্যূনতম জ্ঞান নাই যে প্যান্ট পরতে হবে, পায়জামা পরতে হবে, জামা পরতে হবে, গাধা কোথাকারে, এই সামান্য জ্ঞান নেই তোমার। তখন সে আপনাকে কোরআন থেকে দলিল দেবে। সে বলবে, যারা বেশি খরচ করে তারা শয়তানের ভাই। কি বলে? যারা বেশি খরচ করে তারা শয়তানের ভাই। ন্যাংটা বলবে, দুনিয়াতে এসেছিলাম ন্যাংটা হয়ে, জামা প্যান্ট কিছুই ছিল না, এখন যদি জামা প্যান্ট পরি তাহলে তো বেশি খরচ হয়ে যাবে, তাহলে আমি শয়তানের ভাই হয়ে যাব, অতএব আমি ন্যাংটাই থাকবো। ও ন্যাংটা আছে, তারপরেও তার উদ্দেশ্য, তার লক্ষ্য, তার ধারণা যে এমন করে থাকলে আল্লাহকে পাওয়া যাবে, আল্লাহর দয়া পাওয়া যাবে। এখন যারা ন্যাংটার কাছে জ্ঞানের ভিক্ষা চাইছে, ওকে যদি আপনি বলেন যে আল্লাহর কাছে চা, তখন সে বলবে ন্যাংটার কাছে চাইলে আল্লাহর কাছে পাওয়া যাবে। এইরকম করে হাজারো মত আছে পৃথিবীর মাটিতে। এমনি করে সারা পৃথিবীর মাটিতে হাজারো পথ মানুষ তৈরি করেছে শুধু আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য। নবীর উম্মত, আল্লাহর দলেরা, আল্লাহর গোলামের দলেরা, হিকামপুরের ভাইরা ভালো করে শোনেন, এত পথ মত পদ্ধতির মধ্যে আপনি আল্লাহকে পাবেন কি করে? এত পথ মত পদ্ধতির মধ্যে আপনি আল্লাহকে পাবেন কি করে? আপনি যেই মতের মানুষের কাছে যাবেন, সেই মতের মানুষ তার দিকে ডেকে বলবে যে আমার দিকে এসো, এ পথেই আল্লাহকে পাওয়া যায়, এ পথেই আল্লাহর দয়া পাওয়া যায়। আপনি তার মতটা মেনে নেবেন। আর একজনের কাছে যাবেন, সে তার মতের দিকে ডাকবে, বলবে এই মতটাই সঠিক, এদিকে এসো, আল্লাহর দয়া পাওয়া যাবে এই পথে চললেই। আপনি একটা ধরেন একটা জায়গাতে দাঁড়িয়ে আছেন, কলকাতাতে যাবেন, তো কলকাতাতে যাওয়ার জন্য একটা মোড়ে দাঁড়িয়ে আছেন, চার রাস্তার মোড়। তো যেখানে দাঁড়িয়ে আছেন একজন এসে বলছে, বাজান কোথায় যাওয়া? তো বলে কলকাতা যাব। বলছে পাগলা, পূর্ব দিকে গিয়ে দাঁড়া, ওদিকে কলকাতা। আপনি পূর্ব দিকে চলে গেলেন। আর একখান পর কিছুক্ষণ পর আর একখান মুরব্বী এলো, আসার পরে বলছে ভাইজান কোথায় যাওয়া যে? আপনি বলছেন কলকাতায়। তখন বলছে পাগলা, পূর্ব দিকে কলকাতা, পশ্চিম দিকে যাও, ওদিকে কলকাতা। চলে গেলেন পশ্চিম দিকে, দাঁড়িয়ে আছেন। আর একটা মুরব্বী এসে বলছে কোথায় যাওয়া জি? আপনি বলছেন কলকাতা যাব। বলছে পশ্চিম দিকে দাঁড়িয়ে থাকলে কলকাতা পাবি, উত্তর দিকে যা। উত্তর দিকে চলে গেলেন। আর একজন এসে বলছে উত্তর দিকে তো কলকাতা পাবা না, দক্ষিণ দিকে যাও। দক্ষিণ দিকে চলে গেলেন। আর একজন এসে বলছে মিডিলে দাঁড়া, সব যেখানে যাবি, যে বাসে চাপবি সে বাসই কলকাতা চলে যাবে। তো বলেন বিপদে পড়বেন না পড়বেন না? কথা বলতে হবে, বিপদে পড়বেন না পড়বেন না? যার জন্য সঠিক যেটা তাকে জিজ্ঞাসা করতে হবে, আপনি সঠিকটা পেয়ে যাবেন। পৃথিবীর মাটিতে হাজারো পথ মত পদ্ধতি মানুষ বানিয়েছে শুধু আল্লাহর দয়া পাওয়ার জন্য। আপনি যার জন্য হাজারো পথ মত পদ্ধতির দিকে গেলে বিভ্রান্তে পড়ে যাবেন। যার জন্য জিজ্ঞাসা করতে হবে কোরআনকে। কাকে জিজ্ঞাসা করতে হবে? কাকে? কোরআনকে। পৃথিবীর কোম্পানিরা যখন কোনো প্রোডাক্ট বাজারে লঞ্চ করে তখন প্রোডাক্টের সঙ্গে একটা বুকলেট দেয়, দেয় না দেয় না গো? একটা সিম কার্ড 50 টাকা দিয়ে কিনলেও একটা বুকলেট পাওয়া যায়, ইংরেজিতে লেখা থাকে। এই মোবাইলটার সঙ্গে একটা বুকলেট ছিল, মাইক ম্যানের মাইকের সঙ্গে বুকলেট ছিল। প্রত্যেকটা কোম্পানির রুলস হচ্ছে এটাই, তাদের প্রোডাক্ট বাজারে লঞ্চ করলে বুকলেট দেবে। তো আমরা যেই কোম্পানির প্রোডাক্ট সেই কোম্পানির মালিকের নাম আস্তে করে বলেন, না হলে ডিটেনশন ক্যাম্প রেডি। আমরা যেই কোম্পানির প্রোডাক্ট সেই কোম্পানির মালিকের নাম আল্লাহ। সবাই বলেন আল্লাহ। তো পৃথিবীর কোম্পানিরা যেমন প্রোডাক্টের সঙ্গে বুকলেট দেয়, আমার আল্লাহ এতেনার কোম্পানির প্রোডাক্টের জন্য বুকলেট দিয়েছেন। বুকলেটের নাম কোরআন। আপনি কোরআনকে জিজ্ঞাসা করবেন, কোরআন কোন রাস্তাতে আল্লাহকে পাবো? কোরআন আপনাকে জানিয়ে দেবে, অল নবী গো আপনি বলে দিন, আপনি বলে দিন আমার বান্দাদেরকে, নবী গো আপনি বলে দিন আমার বান্দাদেরকে, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, এ নবীর উম্মতের দল, আল্লাহর গোলামেরা ভালো করে শ্রবণ করে নেন, হিকামপুরের ভাইয়েরা ভালো করে শ্রবণ করে নেন। আমার আল্লাহ বলেন, নবী গো আপনি জানিয়ে দিন আমার বান্দাদেরকে, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তারা যদি আমাকে ভালোবাসতে চায়, মানে আমাকে যদি তারা পেতে চায়, তাদেরকে আপনি জানিয়ে দিন, পৃথিবীর কোনো মত পথ পদ্ধতি চলে আমাকে পাওয়া যাবে না। পীর সাহেবের অন্ধ অনুসরণ করে আল্লাহকে পাওয়া যাবে না, আমাকে পাওয়া যাবে না। ইমাম আবু হানিফার অন্ধ মুকাল্লিদ হয়ে আল্লাহকে পাওয়া যাবে না, ইমাম শাফির অন্ধ মুকাল্লিদ হয়ে আল্লাহকে পাওয়া যাবে না, ইমাম হিম্বালের অন্ধ অনুসরণ করে আল্লাহকে পাওয়া যাবে না, ইমাম মালিকের অন্ধ অনুসরণ করে আল্লাহকে পাওয়া যাবে না, কোন মাজারে সাজদা করে আল্লাহকে পাওয়া যাবে না, হাত দিয়ে মূর্তি তৈরি করে তাকে সাজদা করে আল্লাহকে পাওয়া যাবে না। ঈসা আলাইহিস সালামকে আল্লাহর সন্তান বানাবার মাধ্যমে আল্লাহকে পাওয়া যাবে না। আল্লাহ বলেন, নবী গো, ফাত্তাবিউনি, তারা যদি আপনার ইত্তেবা করে, আপনার দেখানো পথে চলে, আপনার আইডিয়ালটাকে তাদের জীবনের মডেল বানিয়ে নেয়, যদি আপনার দেখানো পথে তারা চলতে পারে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহর ভালোবাসা তারা পেয়ে যাবে। আমার ভালোবাসা তো পাবে, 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 সাথে সাথে আমি আল্লাহ তাদের গোনাগুলোকে ক্ষমা করে দেব। বলা যাবে না সুবহানাল্লাহ? সুবহানাল্লাহ বলতে কাঞ্জুসি করেন না ভাইজান। দেখেন নিচে মাটি, উপরে আকাশ, এ মাটি থেকে আকাশের দূরত্ব কতটুকু গো? যে মুরব্বীরা বলেন, মাটি থেকে আকাশের দূরত্ব কতটুকু মেপে দেখেছেন? পৃথিবীর বিজ্ঞানীরা কিছু জিনিস আবিষ্কার করতে ব্যর্থ, এর মধ্যে এটা একটা, যে মাটি থেকে আকাশের দূরত্ব কতটুকু, এটা তারা বলতে ব্যর্থ হয়েছে। তবে আপনি যদি একবার, আবারও বলছি, আপনি যদি একবার আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সুবহানাল্লাহ এই বাক্যটা বলেন, মাটি থেকে আসমান পর্যন্ত নেকিতে আল্লাহ ভরিয়ে দেবেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে বন্ধ কাঞ্জুসি করবেন না ভাইয়ারা সুবহানাল্লাহ বলতে। তাহলে আল্লাহকে পাওয়ার রাস্তা, আল্লাহর দয়া পাওয়ার রাস্তা, আল্লাহর ভালোবাসা পাওয়ার রাস্তা একটাই, সেটা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে মেনে নেওয়া, তিনার দেখানো পথে চলা, তিনার আইডিয়ালটাকে নিজের জীবনের মডেল বানানো। আপনি হাজার ইবাদত করেন, ইবাদত করতে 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 কপালে একটা নয় 1 লক্ষটা চিহ্ন ফেলে ফেলেন, যদি ইবাদতটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো না হয়, তাহলে ওই ইবাদত দিয়ে জান্নাত যাওয়া সম্ভব?
নয়। যার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আইডিয়ালটাকে নিজের জীবনের যদি মডেল বানাতে পারি, তাহলে আমরা আল্লাহর দয়া পাবো ইনশাআল্লাহ। আপনার ইবাদত, আপনার তাসবিহ, আপনার তাহলিল, আপনার সাজদা, আপনার রুকু, আপনার দরুদ, আপনার সালাম, আপনার উঠা বসা, আপনার সব কিছু একজনকে দেখে করতে হবে। আপনার হিরো একজন আছেন, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যদি কোনো অংশে তিনাকে আপনি অপমান করেন, অবহেলা করেন, তাহলে সেই ইবাদত দিয়ে আল্লাহর জান্নাত কেনা সম্ভব নয়। আপনি হয়তো বলতে পারেন যে মৌলভী সাহেব মানুষ তাই বলছেন, নবীর আদর্শ মানতে হবে। আমি বলছি আল্লাহর কোরআনের আয়াত। আমি তো একজন মৌলভী মানুষ, তবে আমি তো বলতেই পারি পৃথিবীর একজন নিকৃষ্ট, পৃথিবীর একজন নিকৃষ্ট, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নিকৃষ্ট একজন ব্যক্তি, তিনিও বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মানলে আল্লাহকে পাওয়া যাবে। বলবো ঘটনা? কথা বলেন, বুঝতে পারছেন তো আমার কথা? দেখেন খুব ভালো করে শোনেন। ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সামিতু মুনাদি উনাদি সালাতুল জামে। ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি শুনতে পেলাম নবীজির মসজিদে সালাত আরম্ভ হয়ে যাচ্ছে। ফাখারাজতু ইলাল বাইত, আমি আমার বাড়ি থেকে বের হয়ে গেলাম। ফাসাল্লাইতু মা'আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবীর সঙ্গে সালাত আদায় করলাম। ফালাম্মা ইফরাগুস সালাহ, যখন সালাত শেষ হয়ে গেল, জালাসা আলা মিম্বারিহি, আমার নবী তেনার মিম্বারের উপরে উঠে বসলেন। ওহুয়া ইউজাহি, আল্লাহর নবী মৃদু হাসি মুখে ছিলেন। আল্লাহর নবী বললেন, মুসল্লিরা রে আমার সাহাবারা, তোমরা স্ব স্ব জায়গাতে বসে যাও। আমরা স্ব স্ব জায়গাতে বসে গেলাম। এবারে নবী আমার বলেন, হাল তাদরুনা মা জামাতুকুম, তোমরা কি জানো কেন তোমাদেরকে আমি বসতে বলেছি? সাহাবারা বললেন, আল্লাহ ওয়া রাসূল আলাম, আল্লাহ আল্লাহর রাসূল ভালো জানেন, আমরা জানি না। আল্লাহর নবী বলেন, অলে রাগিবিনা অলে রাহিবিনা, জান্নাতের কথা বলবো, জাহান্নামের কথা বলবো, এই কারণে বসতে বলে নাই। ওয়ালাকিন্না জামাতুকুম, এই কারণে বসতে বলেছি, লিআন্না তামিম দারি হুয়া রাজুলুন নাসারিয়া, তামিম দারি একজন নাসারি মানুষ, আমাকে একটি হাদিস শুনেছে, ইফকাল্লাযী কুনতু আহদুসাকুম, আমি তোমাদেরকে সেই হাদিসটা বলবো, সেই ঘটনাটা বলবো, এই কারণে বসতে বলেছি। এরে নবীর উম্মতের দল, আল্লাহর গোলামেরা, হিকামপুরের ভাইয়েরা, মারা বোনেরা, ভালো করে শ্রবণ করে নেন। তামিম দারি আল্লাহর নবীর কাছে এসে বলছেন, নবী গো, আমরা লাখম আর জুজেম গোত্রের 30 জন 30 জন 60 জন মানুষ মিলে আমরা সমুদ্রে সফর করতে গিয়েছিলাম। যখন আমরা সমুদ্রে সফর করার নিয়াত করলাম, একটা বড় স্টিমারের উপরে চেপে বসলাম। 60 জন মানুষ মিলে সফর করতে গেছি। স্টিমার চালাতে আরম্ভ করলাম। যখন স্টিমার চালালাম, সঙ্গে সঙ্গে ঝড় তুফান শুরু হয়ে গেল। একদিন নয়, দুই দিন নয়, এক মাস যাবৎ ঝড় তুফান চলল। নবী গো, এক মাস যাবৎ আমরা আমাদের ওই স্টিমারটাকে কন্ট্রোলে আনতে পারলাম না। এক মাস পরে আমরা কুল কিনারা পেলাম, আর সেখানে উঠলাম, চলতে আরম্ভ করলাম। যেতে যেতে দেখি আমাদের রাস্তাটাকে অবরোধ করে আছে, আমাদের রাস্তাটাকে ঘিরে আছে। সে আবার কেউ না, একটা পশুতে আমাদের রাস্তাটাকে ঘিরে আছে। তাকে বললাম, ওয়াইলুকুম মান আনতা, তোমার ক্ষতি সাধনা করছি, কেন আমাদের রাস্তা ঘিরেছ? তখন সে বলছে, দেখো ওই যে দেখো একটা আশ্রম দেখা যাচ্ছে, ওখানে যাও, তোমাদের জন্য কেউ অপেক্ষা করছে, তোমরা এখানে চলে যাও। তামিম দারি বলেন, আমরা 60 জন মানুষ গুটি গুটি পায়ে আশ্রমটার দিকে যেতে আরম্ভ করলাম। আশ্রমের কাছে যাওয়ার পরে দেখলাম একটা বিরাট আকারের মানুষ, যার মাথাটাকে দুই ট্যাঙ্গের ভিতর দিয়ে ঢোকানো আর লোহার জিঞ্জির দিয়ে আটো সাটো করে বাঁধা আছে। ওকে বললাম, ওয়াইলুকুম মান আনতা, তোমার ক্ষতি সাধনা করছি, কে তুমি আমাদের এখানে ডেকেছ? তখন সে বলছে, আরে আমি কে এটা জেনে যাবা, বলো তোমরা কোথা থেকে এসেছ? তামিম দারি বলেন, আমরা সৌদি আরবের মানুষ, ভ্রমণ করতে এসেছিলাম, ঘটনা তুলে ধরলাম। তখন সে আমাদের কাছে সৌদি আরব সম্বন্ধে অনেক জানতে চাইল, আমরা বলে দিলাম। সর্বশেষ ওই ব্যক্তি বলছে, বলো তোমাদের নবীর ঘটনা বলো, এখন তার কি অবস্থা, সে কোথায় আছে? তামিম দারি বলেন, সে মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেছে, আর মদিনার লোক তাকে মেনে নিয়েছে। এরে নবীর উম্মতের দল, হিকামপুরের ভাইরা মায়েরা ভালো করে শুনে নেন। লোহার জিঞ্জির দিয়ে বাঁধা ব্যক্তিটা বলে কি, লোহার জিঞ্জির দিয়ে বাঁধা ব্যক্তিটা বলছে, শোনো, মদিনার লোক মেনেছে, মদিনার লোক মেনেছে, মদিনার লোক মেনেছে, এর মানে মদিনার লোক কামিয়াব হয়ে গেছে। বিশ্ববাসী যদি কামিয়াব পেতে চায়, বিশ্ববাসী যদি কল্যাণ পেতে চায়, বিশ্ববাসী যদি কল্যাণ পেতে চায়, তাহলে যেন সেই ব্যক্তিটাকে মেনে নেয়। লোহার জিঞ্জির দিয়ে বাঁধা ব্যক্তিটা লোহার জিঞ্জির দিয়ে বাঁধা ব্যক্তিটা, লোহার জিঞ্জির দিয়ে বাঁধা ব্যক্তিটা বলছে, বিশ্ববাসী যদি কল্যাণ পেতে চায়, বিশ্ববাসী যদি কামিয়াব হতে চায়, তাহলে যেন ওই ব্যক্তিটাকে মেনে নেয়। লোহার জিঞ্জির দিয়ে বাঁধা ব্যক্তিটা আলখাল্লা পরা হুজুর না, লোহার জিঞ্জির দিয়ে বাঁধা ব্যক্তিটা ইমাম না, লোহার জিঞ্জির দিয়ে বাঁধা ব্যক্তিটা আমি মৌলবি শামীমের মতো মৌলবি না। লোহার জিঞ্জির দিয়ে বাঁধা ব্যক্তিটা নিজের পরিচয় দিতে গিয়ে বলছে, আনা মাসিহি দাজ্জাল, আমি হলাম দাজ্জাল। দাজ্জাল বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মানতে হবে। দাজ্জাল বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মানলে পরকালে কামিয়াব নিশ্চিত। দাজ্জাল মানে যার কপালে কাফির লেখা থাকবে। দাজ্জালকে ছাড়বে তো 40 দিনে পৃথিবী ভ্রমণ করে নেবে, মক্কা মদিনা বাদ দিয়ে মানুষের ইমানকে কেড়ে নেবে, নিজেকে আল্লাহ দাবি করবে, কাফির লেখা থাকবে। কিয়ামতের বড় আলামতের একটা আলামত দাজ্জালকে ছেড়ে দেওয়া। দাজ্জাল বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানলে কামিয়াব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মানলে আল্লাহর দয়া পাবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানলে কল্যাণ পাবে। দাজ্জালে কথা বলছে এত নিকৃষ্ট হওয়ার পরেও। কিন্তু আশ্চর্য লাগে, আমাদের সমাজের কিছু উঁচু টুপিওয়ালা, কিছু আলখাল্লা পাড়া হুজুরেরা আমার এই জাতিকে, আমার এই মুসলিম উম্মাকে তারা পথভ্রষ্ট করছে। কেউ তো বলছে পীরের মুরিদ হয়ে যা, আর কেউ তো বলছে ইমামের অন্ধ মুকাল্লিদ হয়ে যা। যার জন্য নবীজি বলেছেন আখেরি জামানায় কিছু হুজুর দাজ্জালের চাইতেও খারাপ, আখেরি জামানার কিছু মৌলবি দাজ্জালের চাইতেও খারাপ। কারণ দাজ্জাল বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মানলে আল্লাহকে পাওয়া যাবে। আরে হুজুর বলে কিনা যে আমার ইমামের অন্ধ মুকাল্লিদ হও তাহলে আল্লাহকে পাবে। যার জন্য বক্তব্য যার তার শোনা যায় না, হুজুরকে দেখে আলোচনা শুনতে হয়। কারণ হুজুর দাজ্জালের চাইতে খারাপ রাসূল বলেছেন, আখেরি জামানার কিছু হুজুর দাজ্জালের চাইতে খারাপ হবে, এটা নবীজি বলেছেন। সবচাইতে দুঃখ লাগে, সারা পশ্চিম বাংলার মাটিতে ঘুরে দেখছি বেশ কিছু আহলে হাদিস জায়গায় এ দাজ্জালের চাইতে নিকৃষ্ট হুজুর দেখে প্রধান বক্তা করা হয়। হয় না, হয় না গো? এ কথা বলেন, হয় না, হয় না? হয়। মনে রাখবেন, যার তার কাছে দ্বীনের ইলম নেওয়া যাবে না। তার কারণ নবী বলেছেন আখেরি জামানায় কিছু হুজুর দাজ্জালের চাইতেও খারাপ, আখেরি জামানার কিছু হুজুর দাজ্জালের চাইতেও খারাপ। দাজ্জাল বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মানুরে উম্মাহ, দাজ্জাল বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মানলে কামিয়াব। আর আমাদের হুজুরেরা তাদের পীরের দিকে, কেউ বা তাদের ইমামের দিকে কৌশলে ডাকে। আল্লাহ হেফাজত করেন, বলেন আমিন। আমিন বলতেও কাঞ্জুসি, বলেন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মানবো ইনশাআল্লাহ।